তো ভিউয়ার্স, এইটা আমাদের রিভিউ করার মূল উদ্দেশ্য হচ্ছে যে প্রাইসটা কম, এই যে পেট শরীর কোথাও মেটাল নাই, ঠিক আছে। যখন আমরা এখানে নিতেছি সুন্দরভাবে আমাদের ধরতেছে। তো আমরা সেই 1700 টাকার যন্ত্র, মানে মিনিমাম যেটা প্রাইসটা, সেই 1700 টাকার যন্ত্র কিন্তু আমরা মাত্র 200 টাকায় আমরা ক্রয় করেছি।
200 টাকায় কিনেছি।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে গভীর আমাজন জঙ্গলে আমরা আছি, আর এই জঙ্গলে টিকে থাকাই কঠিন। আর আমরা সেখানে এই যে হাতে বানানো মেটাল ডিটেক্টর যন্ত্র দিয়ে আমরা আসলে গুপ্তধন খুঁজতেছি, দেখি কোথাও কোনো গুপ্তধন খুঁজে পাওয়া যায় কিনা। আমার সাথে আছে একজন, আমি সহকারী হিসেবে নিচ্ছি, দেখি আমরা পাই কিনা, দেখি গুপ্তধন। কারণ গুপ্তধন পাওয়া গেলে এখানে আমাদের সিগন্যাল দিবে, টিট টিট সিগন্যাল দিবে, আমরা দেখি পাওয়া যায় কিনা। এখানে দেখি দেখি দেখি, না এখানে কোথাও আমরা কোনো কিছু পাচ্ছি না, এখানে পাচ্ছি না। দেখি এদিকে ক্যামেরাম্যান আসুন, দেখুন ক্লোজ আপ শট দেখান, দেখি এখানে কোথাও গুপ্তধন নেই। আসলে আমরা এত পরিশ্রম করতেছি ভিউয়ার্স, আমরা কিন্তু এখানে গত 200 বছর যাবত খোঁজাখুঁজি করতেছি যে কোনো গুপ্তধন পাওয়া যায় কিনা, দেখি পাওয়া যায় কিনা। আজকে না হলে কিন্তু আর কাজই করবো না। দেখি দেখি এখানে এদিকে কোথাও পাওয়া যায় কিনা। এখানে এই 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 নিয়ে আসেন ক্যামেরাটা, ক্লোজ আপ করেন, ক্লোজ আপ করেন। এখানে সর্বনাশ, এখানে মনে আছে, আমরা এখানে খুঁজবো। হ্যাঁ, তো ভিউয়ার্স, আমরা কিন্তু এখানে মনে হয় পেয়ে গেছি গুপ্তধন, যেভাবে সিগন্যাল দিতেছে।
না
তো আমরা এখানে অবশ্যই গুপ্তধন পাবো মনে হয়। তো আসুন, এই দেখি কিছু নিয়ে আসছো না? হয়, এই তো নিয়ে আসছি আমরা, অনেক দামি একটা কোদাল নিয়ে আসছি। এটা কি কোদাল বলে না কি বলে? সেনি, সেনি, সেনি দিয়ে আমরা খুঁজবো। এটা এখানে রাখি, মহামূল্যবান যন্ত্র ওখানে থাক। আমরা দেখি পাতাগুলো খুঁজি। সর্বনাশ, ও এইটা, এটা কি গুপ্তধন নাকি? এটা তো গুপ্তধন না, এটা স্ক্রুড্রাইভার। ধর, এটা দিয়ে কি হবে? মাটি, মাটি সরাই। এই close up, close up, close up shot, এখানে কাছাকাছি, কাছাকাছি দেখি কি পাওয়া যায়। দেখি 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 কি পাওয়া যায়। এ কিছু একটা পাওয়া যাচ্ছে মনে হচ্ছে। এই গুপ্তধন পেলে আমরা পৃথিবীর শীর্ষ ধনী হয়ে যাব। দেখি, ধরুন ধরুন ধরুন, অনেক ওজন মনে হচ্ছে। এত ওজন কে? ভিউয়ার্স, আমরা এখানে দেখি এই জায়গায় কিছু আছে নাকি, একটা পলিথিন বা কিছু একটা নিয়ে আসেন। দেখি দেখি, হ্যাঁ ক্লোজ আপ শট কাছাকাছি দেখি, আমরা এখানে ডালবো। মাটিগুলো আগে সরাই নিই যত্ন করে। হ্যাঁ সরাই নিই। হ্যাঁ অনেক কিছু আছে মনে হয়, দেখি। হে হে, স্বর্ণ মুদ্রা, স্বর্ণ মুদ্রা, এগুলো স্বর্ণ মুদ্রা। ক্লোজ আপ শট দেখেন, দেখেন স্বর্ণ মুদ্রা। ও রূপাও আছে না? রূপা মনে হয় অনেক বছর যাবত। এই স্বর্ণ মুদ্রাগুলা সম্ভবত 500-600 বছর আগের, অনেক মহামূল্যবান সম্পদ। আমরা এগুলা বিক্রি করে, এই যে সেই মেটাল ডিটেক্টর যন্ত্র। তো ভিউয়ার্স, আমরা দেখুন এখন আমরা এটা রিভিউ করব। হ্যাঁ, তো ভিউয়ার্স, আপনারা আছেন Real Information চ্যানেলে। তো আমরা এখন এটা রিভিউ করব। আসলে মূলত আপনারা জানেন যে এই ঘটনাগুলো পুরোটাই সাজানো নাটক, এখানে আমরা সবকিছু দিয়ে রাখছি, আপনারা খুব ভালো মতোই জানেন। তো আসলে ব্যাপারটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের হাতে বানানো একটা মেটাল ডিটেক্টর যন্ত্র। এটা আমরা দারাজ থেকে অর্ডার করে আনিয়েছি, কারণ আমরা দেখেছি যে আসলে যদি কোনো কারণে আমাদের মেটাল ডিটেক্টর যন্ত্র প্রয়োজন হয়, দেখা গেল আপনার কোনো অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠান বা কোনো সেন্সিটিভ কোনো অনুষ্ঠান যেখানে আপনার মেটাল ডিটেক্টর যন্ত্র প্রয়োজন হবে, যাতে কোনো অবৈধ জিনিস বা মেটাল জিনিস নিয়ে যেন কেউ ঢুকতে না পারে। তো সেক্ষেত্রে মেয়েদের তো আপনি সার্চ করতে পারবেন না, ছেলেদের হয়তো বা কোনোভাবে সার্চ করলেন, মেয়েদের কিভাবে সার্চ করবেন? সেক্ষেত্রে যদি আমরা এইটা আসলে আমরা একটু বেশি কাহিনী সাজাই ফেলাইছি, তো এইটা আমরা হাতে নিয়ে এরকম বানাইয়ে কিন্তু আমরা এইভাবে ধরতে পারবো, কাছাকাছি ধরতে পারবো। যদি মেটাল কিছু থাকে তাহলে খুব সহজে আমরা শনাক্ত করতে পারবো। আর এটার জন্য আমরা এইটা সিলেকশন করছি এই কারণে যে আমরা যদি মেটাল ডিটেক্টর যন্ত্র যদি আমরা ক্রয় করতে চাই বাজার থেকে, তাহলে মিনিমাম প্রাইস পড়বে 1700-1800 টাকা, আর উপরে 5000, 10,000, 50,000 টাকা দামেরও আছে। তো আমরা সেই 1700 টাকার যন্ত্র, মানে মিনিমাম যেটা প্রাইসটা, সেই 1700 টাকার যন্ত্র কিন্তু আমরা মাত্র 200 টাকায় আমরা ক্রয় করেছি।
200 টাকায় কিনেছি
আনার পরে এটা আমাদের এরকম ডিভাইসটা খোলা ছিল, আমরা জাস্ট ম্যানুয়াল দেখে আমরা কি করছি, এটা আমরা সেটিং করেছি। সেটিং করার পরে আমরা এখানে একটা ব্যাটারি দেখেন, একটা ব্যাটারি সেটিং লাগানো আছে, মোবাইলের ব্যাটারি প্লাস এখান থেকে ইউএসবি তারের মাধ্যমে আমরা এখানে নিয়ে দিছি। এবং এটা যদি আমরা আসলে এটা একটা বেলচা, তো ময়লা আবর্জনা ফালানোর জন্য সেটার মধ্যে আমরা লাগাইছি কস্টেপ দিয়ে। ভিউয়ার্স, আমরা যদি এটা যদি কোনো মেটাল জায়গা ধরি, দেখুন আমরা ধরতেছি, এই যে এটা একটা মেটাল জিনিস, দেখে এটা আমরা ধরি, নিয়ে আসুন তো, ক্লোজ আপ শট নিয়ে আসুন তো। দেখুন এই যে এই যে এই যে এভাবে ধরতেছি, এই যে এরকম ধরতেছি আমরা, এটা কিন্তু শনাক্ত করতে পারতেছে। তার মানে আমরা সবকিছু শনাক্ত করতে পারবো। এই যে মোবাইলটা ধরলাম, মোবাইলে কিন্তু শনাক্ত করলো, তাই না? তো ভিউয়ার্স, এইটা আমাদের রিভিউ করার মূল উদ্দেশ্য হচ্ছে যে প্রাইসটা কম, আমরা প্রতিনিয়ত দারাজের বিভিন্ন প্রোডাক্টগুলো আমরা রিভিউ করব, যেগুলো প্রাইস কম আছে কিন্তু আসলে ভালো কাজে দেয় সেগুলো আমরা রিভিউ করব, এবং যদি দোষ থাকে সেই দোষগুলো বের করব, গুণ থাকলে আমরা গুণগুলো বের করবো এবং সঠিক ইনফরমেশনটা আপনাদেরকে দিব। তো যেটা বলতেছিলাম, এটার সুবিধাগুলো তো দেখলেনই আপনারা, যে খুব সহজে আমরা সেটিং করতে পারবো বা বানিয়ে নিতে পারবো। তো এটা কিছু অসুবিধা আমরা বলবো, সেটা আসলে অসুবিধা এই প্রোডাক্টের না, আমাদের তৈরি হয়ে থাকে। সেক্ষেত্রে কি করবেন যে অনেক সময় দেখা যাবে যে আপনি যখন এটা সেটিং করবেন, আপনারা যখন সেটিং করে কমপ্লিট করবেন, তখন এখানে লাগানোর পর মানে আপনার অল টাইম, মানে এটা আমরা অল টাইম সিগন্যাল দিতে থাকবে, যেরকম মানে এরকম হয়েই থাকবে, মানে আপনার লোহা থাক আর না থাক, মানে মেটাল থাক আর না থাক, আপনার সিগন্যাল দিতেই থাকবে।
লাগাতার।
সেটা কি কারণে হয়? আসলে এখানে একটা রেগুলেটর আছে, দেখুন কাছাকাছি নিয়ে আসলে একটা রেগুলেটর আছে। এই রেগুলেটরে আপনার টেস্টার বা লোহা জাতীয় কিছু দিয়ে এই মুসরা দিয়ে অ্যাডজাস্ট করে নেবেন। এটা করবেন একটা টেস্টার জাতীয় বা মাইনাস জাতীয় কোনো কিছু ঢুকাইয়া এটা মুসরা দিয়ে আপনি অ্যাডজাস্ট করে নেবেন। তার মানে কিভাবে অ্যাডজাস্ট করবেন, যখন আপনার এটা নিউট্রালে থাকবে, মানে এরকম শব্দ করবে না, তখন আপনি মনে করবেন যে ঠিক আছে, তখন আপনি এটা এখানে লাগানোর পর শব্দ করবে। আর যদি এখানে ঘুরাইয়া অল টাইমে শব্দ করে, মানে এমন মুসরা দিলেন, রেগুলেটর বাড়াই দিলেন, সিগন্যাল ইয়াটা বাড়াই দিলেন। তো ভিউয়ার্স দেখুন এখানে এই যে এই জায়গাটা, এখানে একটা রেগুলেটর আছে, এটা কিন্তু আমাদের কি হয়, মুসরা দিলে কিন্তু আমাদের দেখেন এই যে সিগন্যাল এরকম অবস্থায় যদি রাখেন তাহলে তো আপনার মেটাল ধরবে কি, তাই না? এটা কি করবেন, আপনি মুসরা দিয়ে আস্তে আস্তে কমায় রাখবেন, এই যে কমায় রাখবেন। এখন আপনার কি হবে, আপনার এই যে ধরতাছি, আমরা যে কোনো মেটাল জিনিসে ধরতাছি, আমাদের কি হচ্ছে, মেটালটা শনাক্ত করতে পারতেছে।
এখানে ধরতেছে না, কারণ এখানে দিতেছে যে কোনো মেটাল নাই। আর যখন এই যে কলসিটার মধ্যে ধরতেছে তখন
আচ্ছা, এই যে প্যাটার্ন নিতেছি, এই যে প্যাট শরীর কোথাও মেটাল নাই, ঠিক আছে। যখন আমরা এখানে নিতেছি সুন্দরভাবে আমাদের ধরতেছে, দূর থেকে দূর থেকে দেখেন তো, এই যে দেখেন এখানে বুকে নিলাম, ধরলো না, ধরলো না, ধরলো না, ধরলো না, ঠিক এখানে নিলাম, এই যে ধরতেছে, ঠিক আছে। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটা আপনারা দারাজ থেকে কিনতে পারবেন, একদম কম প্রাইসে 200 টাকা পাবেন। আর লিঙ্ক যদি পেতে চান অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে দেখবেন। আর আমরা দারাজের আরো অসংখ্য প্রোডাক্ট নিয়ে আমরা আসতেছি, শুধু দারাজ নয়, বিভিন্ন মার্কেট প্লেসে যেগুলো জেনুইন মার্কেট প্লেস, যারা বিশ্বস্ত তাদের কাছ থেকে আমরা প্রোডাক্ট সংগ্রহ করে সেটা রিভিউ করব এবং আসলে সেটা কাজ করে কিনা সেটা আমরা আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত নিয়ে আসবো। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।